তোমরা পাঁচ টাকার বিনিময়ে মাত্র দশ মিনিট হেঁটে কীভাবে বিধাননগর বা শিয়ালদা থেকে কলকাতা স্টেশনে আসবে। ট্র্যাকের সাউন্ডটা শোনো, কতটা নিরাপদ বিধাননগর থেকে কলকাতা যাওয়ার এই রাস্তা। অনেক যাত্রীরা কিন্তু, পর্যটকরা কিন্তু এরকম লাগেজ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মাত্র কম পয়সার বিনিময়ে। আর তোমাদের কিন্তু দুশো আড়াইশো টাকা খরচ করে ট্যাক্সি বুক করতেই লাগবে মাত্র। তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পূজা পার্বণ সমস্ত দেখা রাখি। আর আজকের ভিডিওটা হতে চলেছে কিন্তু বেশ অন্যরকম। তো সামনেই রয়েছে যেহেতু গরমের ছুটি, আর গরমের ছুটিতে কিন্তু আমরা অনেকেই দূরে কোথাও ঘুরতে যাই। আর দূরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য কিন্তু আমাদের দরকার পড়ে মেল ট্রেনে। আর মেল মেনলি কিন্তু এই শিয়ালদা লাইনে খুবই কম পাওয়া যায়, যেটা কিন্তু কলকাতা স্টেশন দিয়ে পাওয়া যায়, হাওড়া স্টেশন দিয়ে। আর যারা শিয়ালদা লাইনে থাকো তাদের কিন্তু কলকাতা স্টেশন যেতে খুব অসুবিধা হয়ে থাকে, আর অনেক টাকাও কিন্তু খরচ হয়ে যায় ট্যাক্সির জন্য। তাই তোমরা মাত্র পাঁচ টাকায় আর দশ মিনিট হেঁটে তোমরা কীভাবে কলকাতা স্টেশন যাবে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো আমি কিন্তু এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আর অনেক তোমরা চাইলে শিয়ালদা স্টেশন থেকেও যাত্রা শুরু করতে পারো, বা তোমরা যদি কৃষ্ণনগর বা ব্যারাকপুরের দিকে থাকো তাহলে কিন্তু তোমাদের শিয়ালদা স্টেশনে আসতে হবে না। আমরা এখন এই শিয়ালদা স্টেশন থেকে কিন্তু যে কোনো লোকাল ধরে চলে যাবো প্রথমে বিধাননগর, তারপরে কি করবো চলো আমাদের সাথে থাকো। উঠে পড়েছি নৈহাটি লোকালে। নৈহাটি লোকালে ভাড়া কিন্তু পড়েছে মাত্র পাঁচ টাকা। বিধাননগর যাবো, এখন বাজে তেরোটা পঞ্চান্ন। এই নৈহাটি লোকাল ছাড়ার টাইম রয়েছে তেরোটা বাহান্নতে। তো চলো ছাড়লে তোমাদের জানাচ্ছি, আর আমরা বিধাননগর যাই এখন। তো আমাদের কিন্তু ট্রেনের হর্ন পড়ে গেছে, প্রায় কিন্তু দশ মিনিটের কাছাকাছি লেট রয়েছে। বাহান্ন ট্রেন চোদ্দোটা মানে দুটো তিনে ছাড়ছে। দেখো একটা ট্রেন শিয়ালদা থেকে রওনা দিল, আর একটা ট্রেন শিয়ালদায় ঢুকছে। দেখো তো ট্রেন কিন্তু আমাদের প্রায় তিন কিলোমিটার অতিক্রম করে চলে এলো বিধাননগর স্টেশন। একদম কিন্তু বিধাননগর স্টেশন ঢুকছে, আর এখান দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু হবে কলকাতা স্টেশন যাওয়ার উদ্দেশ্যে। একদম পাঁচ টাকা খরচ করেই তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো বিধাননগর স্টেশন। দেখো, আর এই বিধাননগর স্টেশন কিন্তু খুবই একটা পপুলার স্টেশন, যেখানে কিন্তু আগে উল্টোডাঙ্গা নাম ছিল, আর যেটা কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়ের উদ্দেশ্যে কিন্তু ওই নাম চেঞ্জ করে বিধাননগর রোড হয়েছে। ট্রেন থেমেছিল এক নম্বর স্টেশনে বিধাননগর। এবার এক নম্বর স্টেশন থেকে আমরা ফুট ব্রিজ হয়ে চলে যাবো চার নম্বর স্টেশনের দিকে। কিন্তু এখন ওই এক নম্বর থেকে ফুট ব্রিজ হয়ে চলে যাচ্ছি চার নম্বরের দিকে। আর তোমাদের এই চার নম্বরের স্টেশন একদম বাইরেই দেখতে পাচ্ছ, এটা বিধাননগর স্টেশন। আর বিধাননগর স্টেশনে এই দিকে যে রুটটা রয়েছে, এই রুটটা, এই রুটে কিন্তু সমস্ত বাস অটো চলে যাচ্ছে শোভাবাজারের দিকে। তো তো দেখালাম ওই দিকে রুটটা শোভাবাজার যাচ্ছে, আর এই দিকে যত বাস অটোগুলো যাচ্ছে এগুলো কিন্তু তোমার শ্রীভূমি হয়ে যে নিউ টাউন বলো, সেক্টর ফাইভ বলো, ওইদিকে কিন্তু রাস্তাটা বাস ধরার জন্য তোমরা এখানে বাস অটো পেয়ে যাবে।
তো এখন কিন্তু চার নম্বরে ঢুকছে হাবড়া শিয়ালদা লোকাল। তোমাদের এবার জানিয়ে রাখি তোমরা কেন বিধাননগর থেকে হেঁটেই কলকাতা স্টেশন যাবে, কারণ তোমরা অনেকেই জানো দমদম স্টেশন থেকে কিন্তু কলকাতা স্টেশন যাওয়া যায় মাত্র কিন্তু দিনে দশ বারোটা মতো ট্রেন আছে। এবার তোমরা যদি সামথিং মিস করে যেতেই পারো বা শিডিউলে হলো না, তো সেই জন্য কিন্তু তোমাদের এই বিকল্প পথটা আমি তোমাদের জানিয়ে রাখছি, যাতে তোমরা কম খরচেই তোমরা মাত্র দশ মিনিট হেঁটেই তোমরা চলে যেতে পারো কলকাতা স্টেশনে। আর তোমাদের সাথে গল্প করতে করতে আমি চলে এলাম বিধাননগর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্মে একদম শেষ প্রান্তে। আমরা বিধাননগর স্টেশনে চার নম্বর প্ল্যাটফর্ম একদম শেষের দিকে রয়েছে, এদিকে দমদমের কিন্তু দিকে পড়ছে, দমদমের দিকে যে রাস্তাটা, এই যে বিধাননগর রোড স্টেশন শেষ হচ্ছে। অনেকেই কিন্তু তোমরা এই তিন নম্বর থেকে ওই দিক দিয়ে কিন্তু লাইন টপকে আসো, যে দেখতে পাচ্ছ ওই দিক দিয়ে, কিন্তু এটা কিন্তু উচিত না। আমি বলবো তোমাদের পাশ দিয়ে এই রেল লাইনের পাশ দিয়ে একটা কিন্তু ব্রিজ পড়ছে, দেখতে পাচ্ছ ব্রিজে মানুষ হাঁটছে, সেই ব্রিজ ধরে কিন্তু আমরা সোজা এগিয়ে যাব। এই তো দেখতে পাচ্ছি এই যে স্টেশন, স্টেশনের পাশে যে ব্রিজটা, এই ব্রিজ ধরে কিন্তু আমরা এগিয়ে যাব। আর সামনে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে দক্ষিণদাঁড়ি মার্কেট, যেখানে ভাই দেখো একটা কিন্তু শিয়ালদার দিকে যাচ্ছে একটা ট্রেন, ট্র্যাকের সাউন্ডটা শোনো। যে ব্রিজটা শেষ হচ্ছে, ব্রিজটা শেষ হলে এই যে সামনে দেখতে পাচ্ছ সিঁড়ি, সিঁড়ি দিয়ে কিন্তু নামলে এটা রয়েছে দক্ষিণদাঁড়ি মার্কেট, যেখানে কিন্তু তোমরা কম পয়সায় প্রদীপ পেয়ে যেতে পারো বা মাটির যে জিনিসপত্র, মূর্তি বলো, সমস্ত রকম কিন্তু এখানে তোমরা কম পয়সায় পেয়ে যেতে পারো দক্ষিণদাঁড়ি মার্কেটে। তো এই ব্রিজ শেষ হওয়ার পর এই দিক দিয়ে যে রাস্তাটা তোমরা দেখালাম, এই রাস্তা ধরে কিন্তু এখন নেমে যাচ্ছি দক্ষিণদাঁড়ি মার্কেটের দিকে। তো এই দিকে সিঁড়ি দিয়ে নামলাম, সিঁড়ি দিকে নেমে ডান দিকে বাঁক দিয়ে এই যে ব্রিজের তলা দিয়ে কিন্তু আমরা এগিয়ে যাব ধীরে ধীরে। মাত্র কিন্তু দেড় কিলোমিটারের মতো রাস্তা, দশ মিনিট মতো হাতে সময় লাগবে। এখন বাজে হচ্ছে, এখন বাজে দুটো একত্রিশ মতো। এখন আমরা যাত্রা শুরু করছি এই স্টেশন দিয়ে। তো দেখা যাক কতক্ষণ লাগে, মাত্র তো দশ মিনিট লাগে শুনেছি, দেড় কিলোমিটার যেহেতু। কিন্তু জাস্ট হেঁটে এলেই যে ব্রিজটার ওপরে দেখতে পাচ্ছ, সামনে কিন্তু রয়েছে টোটো স্ট্যান্ড। আর টোটো স্ট্যান্ডে তোমরা এখান দিয়ে যাদের লাগেজ বেশি রয়েছে, হাঁটতে চাইছো না, তাদের জন্য কিন্তু এখানে টোটোর ব্যবস্থা রয়েছে। মাত্র কুড়ি টাকার বিনিময়ে পার হেড তোমরা এরা কলকাতা স্টেশন পৌঁছে দেবে। তো দেখ তো দেখতে পেলে আমরা কিন্তু ধীরে ধীরে হেঁটে হেঁটে এগিয়ে যাচ্ছি। তোমাদের তো দেখিয়ে দিলাম দুটো একত্রিশে কিন্তু আমাদের যাত্রা শুরু হয়েছে। আর রাস্তাটা কিন্তু দেখতে পাচ্ছ বেশ কিন্তু নির্ঝুম একটা রাস্তা। আর তোমাদের কথা একটা সাজেস্ট করবো যে যারা মহিলা রয়েছে তারা কিন্তু রাতের জন্য কিন্তু এই রাস্তাটা একদমই নিরাপদ নয়। এমনি সকালবেলা কিন্তু তোমরা এখানে যাতায়াত করতেই পারো, বাট রাত্রির বেলার জন্য কিন্তু মহিলাদের জন্য এটা খুবই বলতে পারো নিরাপদ একদমই নয়। আর পাশে দেখতে পাচ্ছ এই যে স্টেশন কিন্তু যাচ্ছে। তো তোমাদের আর একটা কিন্তু কথা জানিয়ে রাখি, আমি যেহেতু আজকে একটা অন্যরকম ভিডিও করছি, তো সেই জন্য তোমাদের এই কথাটা মেনলি জানিয়ে রাখছি যে আমার চ্যানেলে কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে কেদারনাথ যাত্রার ভিডিও। তো যারা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো, একটা অন্যরকম ভিন্ন স্বাদের ভিডিও আসতে চলেছে, ট্রাভেল রিলেটেড ভিডিও। আর তোমরা তো জানোই যে দু তারিখ যেহেতু কেদারনাথ খুলে গেছে, তাই জন্য কিন্তু আমি যেতে চলেছি কেদারনাথ। ন তারিখ রয়েছে আমাদের ট্রেন, তো তারপর থেকে আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করবো একদম ভিডিও দিতে থাকার। আর এই তো পুজো তো থাকবেই, পুজোরও ভিডিও আসছে, তার সাথে কিন্তু এরকম ট্রাভেল ভিডিও আসছে, অবশ্যই কিন্তু সাপোর্ট করতে হবে। কিন্তু পাঁচ সাত মিনিট হেঁটে প্রায় কিন্তু আমরা চলে এসেছি কলকাতা স্টেশনের দিকে। যদি তোমাদের দেখাই, দেখো এই যে একদম স্টেশন, স্টেশনের পাশে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা কিন্তু কলকাতা স্টেশন। মাত্র বুঝতেই পারছো আর কিন্তু বেশি একটুকুনি নেই, মাত্র দশ মিনিটের রাস্তায় তোমরা কিন্তু হেঁটে চলে আসতেই পারো। অনেকে কিন্তু কলকাতা স্টেশন থেকে হেঁটে হেঁটে বিধাননগর বা নিজেদের গন্তব্যের দিকে যাচ্ছে। আচ্ছা, অনেক অনেক যাত্রীরা কিন্তু পর্যটকরা কিন্তু এরকম লাগেজ নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে মাত্র কম পয়সার বিনিময়ে। দেখতে পাচ্ছ কলকাতা থেকে মাত্র কম পয়সার বিনিময়ে যেহেতু বিধাননগর স্টেশন যাওয়াই যায়, তো সেই জন্যই কিন্তু যাচ্ছে। আপনি দেখতে পাচ্ছ কলকাতা স্টেশন, আর কলকাতা স্টেশন তো তোমরা জানো অনেক মেল ঢোকে, তো গাজীপুর মেল এখন প্রবেশ করছে কলকাতা স্টেশনে। দেখো তোমরা তো অনেকেই জানো কলকাতা স্টেশন কিন্তু একটা ইন্টারন্যাশনাল স্টেশন, আর এখান দিয়ে কিন্তু বাংলাদেশ যাওয়ার মৈত্রী এক্সপ্রেস ছাড়ে। আপাতত যতটা শুনেছি এখন পোস্টপোন করা রয়েছে, কেননা তোমরা তো সকলেই জানো কি কারণ। আর সেই জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছি একদম প্রোটেক্টের জন্য ভালো মতো কিন্তু এখানে গ্রিল দিয়ে প্রোটেক্ট করা রয়েছে পুরো স্টেশনটাকে। তো কিন্তু ওই দিক দিয়ে রাস্তা দিয়ে দশ মিনিট হাঁটা পথেই কিন্তু আমরা চলে এলাম কলকাতা স্টেশন, দেখতে পাচ্ছ। আর সবাই কিন্তু গাজীপুর যে মেলটা সেটা থেমেছে, যার জন্য অনেক কিন্তু পর্যটক বা যাত্রী বলো তারা কিন্তু নামছে, দেখতে পাচ্ছ স্টেশন থেকে ওই ওভারব্রিজ হয়ে। তো তোমাদের তো দেখিয়ে দিলাম তোমরা কীভাবে বিধাননগর থেকে কলকাতা বা কলকাতা থেকে বিধাননগর যাবে। আর তোমাদের কিন্তু দুশো আড়াইশো টাকা খরচ করে ট্যাক্সি বুক করতেই লাগবে, মাত্র দশ মিনিট হেঁটেই তোমরা চলে যেতে পারবে কলকাতা থেকে বিধাননগর বা বিধাননগর থেকে কলকাতা স্টেশন। দেখালাম কীভাবে চলে এলাম। আর এই যে কলকাতা স্টেশন, এই যে লেখাটা দেখতে পাচ্ছ, আর এখান দিয়ে সামনে প্রবেশ করলে কিন্তু টিকিট ঘর পেয়ে যাবে তোমরা যদি এখান দিয়ে কোথাও যেতে চাও। তো মেনলি এখান দিয়ে লোকাল ট্রেন বলতে মাঝেরহাট লোকালই পেয়ে যাবে তোমরা, সেই মাঝেরহাট লোকালের টিকিট কিন্তু ওখানে পাওয়া যায়। আমরা এখান দিয়ে কলকাতাকে চলে যাবো বাগবাজার, মাঝেরহাট লোকাল যায় যেহেতু, মাঝেরহাট লোকাল একটু পরেই রয়েছে, কারণ তোমাদের একটু দেখাতে চলেছি কুমোরটুলি। আসতে ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। কলকাতা স্টেশন দেখতে পাচ্ছি কিন্তু বেশ পরিষ্কার, মানে আদার্স স্টেশনের থেকে পরিষ্কার রয়েছে। আর এদিকে কিন্তু রয়েছে ফুড স্টল বা ফুড শপ বলতে পারো, তোমরা চাইলে নিয়ে নিতে পারো। আর আমাদের পাশে দেখতে পাচ্ছি লালগোলা দাঁড়িয়ে রয়েছে, ধনধান্য এক্সপ্রেস কলকাতা থেকে লালগোলা, সেই ট্রেন কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই ওভারব্রিজও রয়েছে, কেননা এখানে কলকাতা স্টেশনে কিন্তু পাঁচখানা প্ল্যাটফর্ম রয়েছে, তাই জন্য কিন্তু ওভারব্রিজ রয়েছে। সেই ওভারব্রিজের তোমরা কিন্তু সবসময় বলবো ইউজ করতে, যারা পর্যটক রয়েছে বা যারা যাত্রী রয়েছে, পাঁচ নম্বর থেকে যদি তোমরা এক নম্বরের দিকে যখন বেরোবে তোমরা কিন্তু এই ওভারব্রিজ ইউজ করবে।
স্টেশনে মাঝেরহাট ট্রেনটা তিনটে পনেরোতে ঢোকার কথা, ঢুকছে তিনটে বাইশে, প্রায় কিন্তু ছ সাত মিনিট লেট। এখন ঢুকছে মাঝেরহাট লোকাল। এখন আমাদের ট্রেন প্রবেশ করছে বাগবাজার, এই যে সারদা মায়ের ঘাট পেরিয়ে বাগবাজার স্টেশনে ধীরে ধীরে প্রবেশ করছে। আজকের ভিডিও এখানেই আমি শেষ করছি। কেমন লাগলো এই নতুনত্ব একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর কোন রকম ভিডিও চাও অবশ্যই আমাকে সেটাও কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আসছি নতুন একটা ভিডিও নিয়ে, তখন তোমার সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।